মেরে হারামজাদা!
রণধীর,
শুনুন তো, শুনুন তো ওই ছোট লোকটার কথা বলে কিনা ওই গৌতমপুরের বউটাকে আমি ধরে নিয়ে এসেছি।
হয়তো মিথ্যে, কিন্তু তাই বলে ওকে তুমি চাবুক মারলে? জানো জানো রণধীর, ভগবান এ বাড়িতে চাকর হলেও এই বাড়িতে ওর কতখানি অধিকার
ভাগ্যে আমি মানে মিথ্যে কথা শুনলে আমার দেহে রক্ত
মাথায় গিয়ে ওঠে। কিন্তু একটা কথা মনে রেখো রণধীর, এই বাড়িতে থাকতে হলে মাথাটা ঠান্ডা রাখতে হবে। আরে ভগবান তো দূরের কথা, একটা কুকুর বেড়াল তো রক্ত চক্ষু দেখানো চলবে না।
বেশ, এবার থেকে আপনার কথা মতোই চলবে। আমি চলি।
পথে পথে ঘুরে বেড়াতো, ছোট রানীর কথায় আশ্রয় দিয়ে দেখছি ভুল করেছি। হ্যাঁ, কি যেন বলছিলাম? হ্যাঁ ভগবান, রাজমহলে উদয়পুরের রাজকুমার অপেক্ষা করছে, তাকে এখানে পাঠিয়ে দে।
হ্যাঁ রাজা বাহাদুর, আমি যাচ্ছি। তবে একটি কথা রাজা বাহাদুর, কিন্তু ওই শালা বাহাদুরের এরকম চোখ রাঙানি আমি সহ্য করবো না। রক্তারক্তি হয়ে যাবে বলে দিচ্ছি। হ্যাঁ, রক্তারক্তি কাণ্ড হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
আমার রাষ্ট্র থেকে ঘরের বধূকে চুরি করে নিয়ে গেল। রাজা নরেন্দ্র নারায়ণ কি বেঁচে আছে নাকি মরে গেছে?
রাজা বাহাদুর, রাজা বাহাদুর, আমি তাহলে এখনই রওনা হই।
হ্যাঁ, এই সময় থাকতে আশীর্বাদের আয়োজন শেষ করে ফেলো। আমি যখন কথা দিয়েছি তখন এই বিবাহ হবেই।
কিন্তু কুমার বাহাদুর যদি একবার নিজের চোখে গিয়ে দেখে আসেন?
কিছু দরকার নেই, আমার ছেলেকে আমি ভালো করে জানি। আমি যে মেয়েকে ঘরে আনবো বলে মনস্থ করেছি, আমার ছেলে যে সে মেয়েকে সাদরে গ্রহণ করবে, এ বিশ্বাস আমার আছে।
সে তো বটেই, সে তো বটেই। শিক্ষা দীক্ষায় বংশের মর্যাদায় আপনার ছেলেকে
ঠিক আমারই মতো হয়েছে। জানো গগন, মনুষ্যত্বের কষ্টি পাথরে যাচাই করলে শঙ্কর আমার খাঁটি সোনা। হ্যাঁ যা, তুমি তাহলে রওনা হও। আর হ্যাঁ শোনো, তোমার বাবাকে বলবে রাজা নরেন্দ্র নারায়ণের ছেলের বিয়ে যেন চাক চমকের দিক থেকে ত্রুটি না হয়।
আপনি কিছু ভাববেন না, আপনার যাতে মান সম্মান যাতে ক্ষুণ্ণ না হয় সেদিকে আমরা লক্ষ্য রাখবো।
হ্যাঁ, কিন্তু খুব সাবধান, লোকে নিন্দা করলে আমার কিন্তু মাথা কাটা যাবে।
শুধু আপনার নয়, আমাদেরও যাবে। আচ্ছা তাহলে এখন আমি আসি তাহলে।
ঠিক আছে ঠিক আছে, ভগবান করুন ভালো ভালো কাজটা শেষ হয়ে যাক।
রাজা বাহাদুর, রাজা বাহাদুর,
হ্যাঁ, কে? ও দেওয়ানজি, হ্যাঁ এসো এসো। হ্যাঁ জানো দুঃখ হরণ, রাজা রথীন চৌধুরীর সঙ্গে শঙ্করের বিয়ের ব্যবস্থা পাকা করে ফেললাম।
বেশ করেছেন, বেশ করেছেন।
তোমার তাহলে এই বিবাহে কোনো অমত নেই তো?
আগে না, আপনি যখন নিজের মেয়ে থেকে পছন্দ করেছেন তখন সেখানে আমার
হ্যাঁ দেওয়ান, মেয়েটাকে দেখে আমার বড্ড ভালো লেগেছে, একেবারে পটে আঁকা ছবি। আর তাছাড়া শঙ্করের সঙ্গে বাড়াবে বেশ। তুমি কি বলো?
আগে হ্যাঁ যেমন বড় রাজকুমার বালকে হবে ঠিক তেমনি।
তুমি তাহলে প্রাসাদে সবাইকে জানিয়ে দাও, আগামী শুভ দিনে রাজা রথীন চৌধুরী নিজেই শঙ্করকে আশীর্বাদ করতে আসছেন। আর সেই সঙ্গে শঙ্করকে তুমি
আপনি কিছু ভাববেন না, আমি কাচারি বাড়িতে গিয়ে কাকা বাবুকে সব কথা জানিয়ে রাখ।
আজ এই আনন্দের দিনে যদি শঙ্করের মা বেঁচে থাকতো, ভুলতে পারি না, ভুলতে পারি না, বুঝতে দুঃখ হরণ, তার কথা আমি কিছুতেই ভুলতে পারি না।
রাজা বাহাদুর,
মনে করেছিলাম ছোট রানীকে ঘরে আনলে হয়তো তার কথা ভুলে যাব, কিন্তু
থাক রাজা বাহাদুর, তার কথা মনে করে আর চোখের জল ফেলবেন না।
মনে হয় সে যেন আমার স্মৃতির মালা হয়ে এখনো আমার গলায় দুলছে। তার চোখ, তার মুখ, তার সবকিছু আমি যেন শঙ্করের মধ্যে দেখতে পাই।
রাজা বাহাদুর,
হ্যাঁ, কি হয়েছে ভগবান?
বড় রানীর ছবি কেন হঠাৎ দেওয়া থেকে খসে পড়ে গেল?
সে কি
সে কি
হ্যাঁ রাজা বাহাদুর।
এত কালের স্মৃতি দুঃখ হরণ, এ কিসের ইঙ্গিত?
রাজা বাহাদুর,
আশীর্বাদের দিন ছবিখানায় যদি পারো দুঃখ হরণ, দুটো চন্দনের ফোঁটা আর এক ছড়া ফুলের মালা পরিয়ে দিও। স্বর্গের দেবীকে মর্তের মাটিতে টেনে এনে অন্তত তাকে কিছুক্ষণ বাঁচিয়ে তোলো দুঃখ হরণ, অন্তত তাকে কিছুক্ষণ বাঁচিয়ে তোলো।
রাজা বাহাদুর, রাজা বাহাদুর, কত ভালোবেসে ছেলেটাকে পথে বসে গেলি, কত বছরে পেল সংসারে স্বামী, ছেলেটা হয়েছে আমার ছোট্ট বউরার চোখ। হায় ভগবান!
আরে ভগবান, ও শালা ভগবান কি আর বেঁচে আছেন? অনেক আগেই মরে গেছে দেওয়ানজি, অনেক আগেই মরে গেছে।
ঠিক বলেছ, ঠিক বলেছ, ভগবান ভগবান বলে গেছে, নইলে এমন শান্তির সংসারে ঝড়ের পূর্বাভাস কেন, ঝড়ের পূর্বাভাস কেন?
দাঁড়ান দাঁড়ান জি, কথা আছে।
কি কথা ছোট বৌরানী?
এই বিয়ের ঘটকালি আপনি করছেন?
না মা, আর আমি করবো কেন? রাজা বাহাদুর নিজেই তো।
চুপ করুন। শোনেন।
আপনার দেখছি মাথা ব্যথা বেশি। শুনে রাখুন, এই বিয়ে হোক কোনো ক্ষতি নেই, কিন্তু এত মাতামাতি কিছুতেই ভালো নয় দেওয়ানজি। রাজ্যের ব্যবস্থা, তাতে বেশি টাকা কড়ি খরচ, এটা আমি কিছুতেই চাই না।
আমায় বলে কি হবে ছোট বুড়ানি? রাজা বাহাদুরকে বলুন, তিনি ইচ্ছে করলে
কারণ আপনার বলতে কি লজ্জা করবে? আমার ছেলের জন্মদিনে একটা টাকাও খরচ হয় না, আর আপনাদের বুক ফেটে যায়। আর বড় রানী ছেলের বিয়েতে
জন্মদিন আর বিয়ে সমান হলো মা।
কি বলছেন আপনি?
তাছাড়া রাজা নারায়ণের বংশে এ হলো প্রথম কাজ।
প্রথম কাজ বলে কি এই রাজার ভান্ডারটা উজাড় করে ঢেলে দিতে হবে?
তা নয়, তা নয় মা, তবে রাজবংশের মর্যাদার জন্য এতটুকু পূর্ণ নয়, সেদিকেও তো নজর রাখতে হবে।
সব দিকে নজর রেখে কাজ করতে হলে রাজ্যটা যে দুদিনে লাটে উঠে যাবে।
রাজ্যের খবর এই দিন দেখছি আপনার চোখে আর ঘুম আসছে না। ওই এতদিন রাজ্যের দুর্ভাবনাটা সারা বাহাদুরের মুখে শোনা যায়নি।
এতদিন দরকার হয়নি।
দরকারটা তাহলে এখন হয়েছে, সেটা বোধ হয় এই বড় রানী ছেলে বিয়ের উপলক্ষে। কি বলে?
দেওয়ানজি, আমার দাদার সম্বন্ধে একটি বাজে কথা আপনি বলবেন না।
ফালতু কথা বলতে আমি তো কোনোদিন ভয় পাই না রে মা।
আপনি কি বলতে চান রাজ্যের ভাগটা আমি কোনোদিন ভাবিনি?
তখন ভেবেছেন তবে দিনের বেলা সাদা মঙ্গল, রাতের বেলা রঙিন বলে।
দেওয়ানজি, ভুলে যাবেন না যে আমি এখানে দাঁড়িয়ে আছি।
এই ভগবান দাঁড়িয়ে থাকলে এই কোটি বছর সাত ব্রাহ্মণ কোনোদিন সত্যি কথা বলতে ভয় পাবে না।
ভগবান যেটা করতে পারে না
সেটা কিন্তু আমি পারি। তাই তো রাজ্যের লোকেরা বলেন আপনাকে ভগবান ভেবে আপনার পায়ে ঘৃণার পুষ্পাঞ্জলি দান করে। তাই তো রঙিন বিরসেন গরিবের দুঃখ প্রার্থনা করি আপনার অঙ্গের ভূষণ।
উপমাটা ঠিক হলো না দেওয়ানি কাকা।
কেন বাবা দীপক?
মামা আমার সত্যি ভগবান, বিশ্বাসে না হয় গায়ের জামাটা খুলে দেখুন, মামার বুকে কত ভক্তের পদচিহ্ন আঁকা রয়েছে।
দীপক,
আর আর আমার এই গর্ভধারিণী মা মামা ভগবানের একজন পরম ভক্ত।
দীপক,
এই কি হলো মামা, কথাটা বদল লাগলো বুঝে?
একই দীপক, তুই মদ খেয়ে মায়ের সামনে এসেছিস?
ওই যে তোমাদের সামনে আসতে পারি রে বাবা, বড্ড বড্ড ভয় করে।
বেরিয়ে যা, যা এখান থেকে বেরিয়ে যা। এমন ছেলেকে যে আমি পেটে ধরছিলাম, তাহলে আমার ভাবতে লজ্জা করছে। যা, বেরিয়ে যা।
রত্ন করবা মাগো, আমাকে আমাকে পেটে ধরে তুমি তুমি রত্ন করবা হয়েছ মা।
কি বাবা দীপক, আমার মতো ছেলে মায়ের সামনে দাঁড়িয়ে।
বাতিলামি করাটা উচিত নয়। সমাজের বুকে খুঁজে দেখুন দেওয়ানে কাকা, আমার মতো আমার মতো মাতাল ছেলে আপনি ঝুড়ি ঝুড়ি পাবেন, কিন্তু কিন্তু এমন মা আপনি আপনি খুব কমই পাবেন দেওয়ানে কাকা।
দীপক,
আর আমার এই বাবা ওই ওই সত্য ক্রেতা দ্বাপর কলি, এই চার যুগে যে চারটা নাম করা মামা রয়েছেন তাদের মধ্যে আমার এই রণধীর মামা হচ্ছে একেবারে সকলের সেরা।
বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি, অসভ্য মাতাল কথাকার, তুই এখান থেকে বেরিয়ে যা।
দাঁড়াও দাদা।
সভ্যতার মাপকাঠি দিয়ে মাপলে তুমি তুমি কিন্তু হেরে যাবে বাবা।
দীপক, আমি অবাক হয়ে যাচ্ছি তোমার ব্যবহারে। শোনো, এতটাই তুমি নিচে নেমেছো, এটা আমি কল্পনা করতে পারছি না দীপক।
আমিও কি কল্পনা করেছিলাম রে মা যে যে তোমার গর্ভে এমন ছেলে জন্মাবে।
দাঁড়াও, তুমি এখানেই দাঁড়াও, আমি চাবুক নিয়ে আসছি। এই চাবুক দিয়ে তোমাকে চাপকে সিধে করে ফেলবো।
চাবুক কাটতে হবে না মা, চাবুক কাটতে হবে না, ওই চাবুকে কিচ্ছু হবে না। এই ছোট্ট জীবনটার মধ্যে যে জঞ্জাল জমে উঠেছে মনে তা পরিষ্কার হচ্ছে না, আর আর তুমি চাবুক দিয়ে পরিষ্কার করবে মা?
দাদা, তুমি দাঁড়িয়ে দেখছো কি? ওকে ঘাড় ধরে বের করে দাও।
কিন্তু তোর ছেলে যেমন কত আদর কত স্নেহ ভালোবাসা দিয়েও মানুষ হয়েছে, আর আমি কিনা ওকে।
আহ মামা গো, কোন ভগবান যে তোমায় তৈরি করেছিলেন তা যদি একেবারে জানতে পারতাম, তাহলে তাহলে করজোরে তার কাছে গিয়ে বিনোদন করতাম। ওগো ওগো মামার সৃষ্টিকর্তা, এমন মানুষকে কেন তুমি মর্তের মাটিতে পাঠালে? মামা যে আমার স্বর্গের দেবতা।
শুনলি শুনলি মানুষের শুনলি কথাটা একবার তার শুনলি।
না না, ওকে আমি নিজের হাতে।
বৌরানী,
থামুন, আপনি থামুন। আপনার আশকারাপে ওর এত বড় অধঃপতন হয়েছে, তা না হলে আমার সামনে দাঁড়িয়ে ও গলা উঁচু করে কিছুতেই কথা বলতে পারতো না।
এসব মনে করে না ছোট বৌরানী, এই সহযোগে দিতে হয়নি, এর ওজন জন্মের অধিকার। আপনি কি বললেন? আর সেই অধিকারও আজ এমন মৃত্যু হয়ে উঠেছে। সাবধান, খুব সাবধান, ওকে খেপিয়ে তুলবে না, তাহলে হয়তো কেঁচো করতে সাপ বেরিয়ে আসবে।
আর সেই সাপের সবল থেকে তোমরা তোমরা তো রেহাই পাবে না। এই রাজবাড়ির ইট পাথরগুলো পর্যন্ত তার বিষয়ে জর্জরিত হয়ে যাবে।
কথা শোন দীপক, কথা শোন।
শুনবো শুনবো মা, শুনবো। আগে কৈকে থেকে কৌশলার মতো মা হোক, তারপর শুনবো তোমার কথা মা, তারপর শুনবো তোমার কথা।
কি হলো দাদা? শেষে কি হয়ে যাবে দাদা বলো না তুমি?
তাই তো মানসী, ওকে তো কিছুতে বাগিয়ে আনতে পারছি না।
আরে ও হতভাগা নিজের ভালো বুঝবে না দাদা।
শয়তান দেওয়ানটাই ওকে গুন্তুক করেছে মানসী, তা না হইলে তোর ছেলে হয়ে তোর কথা শুনবে না।
মনে করেছিলাম ওই শঙ্করের বিয়ের আগেই আমি এর ব্যবস্থা করে ফেলবো দাদা, কিন্তু
ওরটা থাকতে সেই আশা নেই মানসী। রাজা বাহাদুরকে সব সময় ছায়ার মতো সে ঘিরে রেখেছে।
তাহলে ওই শয়তানটাকে তাড়ানোর ব্যবস্থা করো দাদা।
চুপ চুপ মানসী, ওই দেখো ওই দেখো রাজা বাহাদুর আসছে। দে দেওয়ানের বিরুদ্ধে একটু ভালো করে বিষ ঢেলে দে মানসী, ভালো করে বিষ ঢেলে দে।
ঠিক আছে দাদা, ঠিক আছে। না দাদা না, এই বাড়িতে আমি কিছুতেই থাকবো না, আমি এখান থেকে চলে যাব দাদা।
কি হয়েছে মানসী, তুমি কাঁদছো কেন?
এই এই শঙ্করের বিয়ে নিয়ে দেওয়ানির সঙ্গে একটু মানুষের মন কষাকষি হয়ে গেল।
শোনো না,
কেন?
মানুষের ইচ্ছে বড় রানীর একমাত্র ছেলে, বিশেষ করে বড় রানীর স্বর্গকথা, তার ছেলের বিয়েটা একেবারে জাঁকজমক হবে, ধুমধাম হবে, রাজ্যের কাঙ্গাল গরিব খাবে দাবে, আবার আবার আনন্দও করবে।
হ্যাঁ হ্যাঁ, আমারও তো সেই ইচ্ছা।
কিন্তু দেওয়ানজি বলেন,
কি বলেন?
ওই সব নাকি কিচ্ছু হবে না, এই বিয়েটা নাকি নম নম করে সেরে দিতে হবে।
লোকে আমায় বলুক, আরে দিনের ছেলে কিনা, তাই তো তার বিয়েটা চুপি চুপি হয়ে গেল।
না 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 মানুষই তা হবে না, বিশেষ করে মা হারা ছেলে।
আরে নিশ্চয় নিশ্চয়, তা না হলে লোকে কি বলবে?
হলে না হয় বড় রানীর ছেলে, কিন্তু আমি তো তোর মা। আরে আমাকে তো সে মা বলেই ডাকে। তুমি কি বলো দাদা?
সে তো বটেই মানুষই, তোর কাছে দীপু যা, শঙ্কর যে তাই মানুষই।
রাধে,
হ্যাঁ আদেশ করুন।
আসছে শুভদিনে শঙ্করের আশীর্বাদ। তুমি রাজ্যের সবাইকে নেমন্তন্ন করবে, গরিব দুঃখী কাউকে বাদ দেবে না। আর সবাইকে জানিয়ে দেবে শঙ্করের বিবাহে আমার রাজ ভান্ডার সাত দিনের জন্য উন্মুক্ত থাকবে, সাত দিনের জন্য উন্মুক্ত থাকবে।
দেখলি তো, দেখলি তো মানসী, বড় ছেলের উপর তার কেমন টান।
আরে থাকবেই তো দাদা, টান তো থাকবেই। ওই টানে টানে আমরা দু ভাবনে সব কিছু উশিল করে নেব দাদা। এসো দাদা এসো, এবার আমরা চলি।
এ গো, এ ভর সন্ধ্যাবেলায় এমন করে চেঁচাচ্ছ কেন?
দেওয়ানজি, এই ভগবান, এই দেওয়ানজি কোথায়? দেওয়ানজি,
দেওয়ানজি তো এখন নেই,
এই এই এখন কি হবে? এই বড় রাজকুমার
তাকে তো এখন পাওয়া যাবে না।
হাই ডাকিলে এই না পেলে চলবে না ভাই। এই তাকে, এই তাকে দয়া করে একটু ডাকিয়ে দাও। আমার যে সর্বনাশ,
সর্বনাশ!
হ্যাঁ সর্বনাশ ভাই।
কিন্তু খোকা বাবুর সঙ্গে তো এখন আর দেখা করা যাবে না, সে এখন হিসেব পত্র দেখছে।
হ্যাঁ তোমার তোমার পায়ে ধরি ভগবান, আমাকে বাঁচাও।
এই দেখো, এই সন্ধ্যেবেলায় তুমি কি করলে বলো দেখিনি?
এই তুমি বড় রাজকুমারকে বলো, এমন সর্বনাশ কারো হয় না, এমন বিপদে কেউ পড়ে না।
ওরে বাবা, তা সর্বনাশটা কি খুলে বলবে তো? ভিতরে গিয়ে খোকা বাবুকে আমি কি বলবো?
এই তুমি বুঝবে না ভাই, আর তুমি শুধু গিয়ে বলো এই আমার বাড়িতে বড় বিপদ। ভগবান,
খোকা বাবু,
কি বংশীদাস, তুমি কাঁদছো কেন? আমার আমার আনন্দের হাট ভেঙে গেছে, আমার আমার ঘরের আলো নিভে গেছে। ওই ওই
ওই কান্নার রোল উঠেছে।
কেন, কি হয়েছে?
আজ আমার মেয়ের বিয়ে, তাই হলুদ আশীর্বাদ সব হয়ে গেছে।
তারপর তারপর
হ্যাঁ, তাই বর আসবে বলে, বর আসবে বলে ওই তো নৌকো সবাই আনন্দে স্নান করছে। এমন সময় এমন সময় ওই ছেলের বাড়ি থেকে খবর এলো, এ বিয়ে হবে না।
এমন সময় হবে না। কিন্তু কিন্তু কেন বংশীদাস, কেন?
কি করে বলবো? এই খবর শুনে আমার মাথায় মাথায় ওই মেয়েটা অজ্ঞান হয়ে গেল। আমার স্ত্রী আছাড় খেয়ে মাটিতে পড়ল। সবাই বলল এই খবরটা আপনাকে জানাবে, ওই তাই ছুটে এসেছি।
গ্রামের মধ্যে আর কাউকে পেলে না যে তোমার মেয়েটাকে বিয়ে করে?
আপনি আমি না অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু কেউ সাহস পেল না। এই কি হবে, এই কি হবে বড় রাজকুমার? এই রাতের এই রাতের মধ্যে বিয়ে না হলে আমার মেয়ে চার বিয়ে হবে না।
ইস, এমন সর্বনাশ মানুষের হয় নাকি?
এ বংশীদাস।
আপনি একবার একটিবার চলুন। এই আপনি গেলে হয়তো ওপারের গোবিন্দ বল্লভ তার ছেলেটাকে দিতে পারে। এই কিন্তু এই দোহাই দোহাই, আমাকে আমাকে উদ্ধার করুন।